মাত্র দুই মিনিটের মধ্যেই আপনি চাইলে আপনার ফেসবুকের নাম পরিবর্তন করে দিতে পারবেন। প্রথমে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে। তারপর আপনি দেখতে পাবেন আপনার যে ফেসবুকের যে আইকন রয়েছে, আপনার যে আইডির আইকন, সেখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রলিং করতে পারেন, অনেক সময় এই যে সেটিং বা প্রাইভেসি এটা রয়েছে, এখানে ক্লিক দিতে পারেন। এছাড়া আপনি চাইলে সরাসরি সেটিং অপশনেও ক্লিক দিতে পারেন। তারপর আপনি চলে আসবেন এমন একটি ইন্টারফেসের সামনে। এরপর আপনাকে বেশ কয়েকটা এখানে একটু এলোমেলো হয়তো বা লাগতে পারে, তবে আপনি এত দ্বিধাদ্বন্দ্বে না পড়ে প্রথমে যে ইন্টারফেসটা আসছে অর্থাৎ এখানে একটা ক্লিক দিবেন, এমনিতে নর্মালি একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার সামনে কিন্তু মেইন জিনিসটা চলে আসবে। এখন আপনাকে একটু সাবধানের সহিত কাজ করতে হবে। আপনাকে উপরে যে আইকনটা আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার যদি ইনস্টাগ্রাম আইডি থাকে বা অন্যান্য ফেসবুকের সাথে রিলেটেড আইডি থাকে, অর্থাৎ মেটা কোম্পানির সাথে, তাহলে ওগুলো শো করবে। আপনি ফেসবুকের যে আইডি রয়েছে সেখানে আপনি ক্লিক দিবেন অ্যাকাউন্টে। ক্লিক দেওয়ার পর এখানে আপনি বেশ কয়েকটা অপশান দেখতে পাবেন, name, user name, profile picture. আপনি চাইলে এগুলো ধীরে ধীরে পরিবর্তন করতে পারেন। যেহেতু আপনি আপনার নাম পরিবর্তন করবেন, তাহলে প্রথমে আপনি নেমের উপর ক্লিক দিবেন। এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা কিন্তু নাম দেওয়ার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনি যখন একবার নাম পরিবর্তন করবেন তারপরে আপনি চাইলেই কিন্তু আবার পরিবর্তন করতে পারবেন না, অর্থাৎ ষাট দিন অপেক্ষা করতে হবে। দুই মাস পরে আপনি আপনার নাম পরিবর্তন করতে পারবেন আবার। কাজে একটু সাবধানের সহিত আপনি নাম পরিবর্তন করতে পারবেন করবেন। এখান থেকে আমি কিন্তু আমার নামটা পরিবর্তন করে ফেললাম। এরপর এখানে কাজ কি, এখানে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, এই এই অপশানটাতে আপনি একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার সামনে কিন্তু অপশান চলে আসবে যে আপনি কি নামটা সেট করতে চাচ্ছেন। আপনি যেই নামটা দিয়েছেন সেখান থেকে ওটাই সেট করে নেবেন। তারপর আপনি সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন, তাহলে আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু চেঞ্জ করতে চাচ্ছি না, তাই আমি ক্যান্সেল দিয়ে এখান থেকে বেরিয়ে যাব।